মালদার লোকই আম ঠিকঠাক খেতে পায় না ভাই, এটা ফ্যাক্ট। হাওয়ার গতিতে মেঘের বুক চিরে আমি চলেছি ভীষণ। Welcome to another video of Saha Babuu YouTube channel guys. আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যাচ্ছি হচ্ছে টাউনে। টাউনে একটা ছোট কাজ আছে এবং আর একটা কাজ হচ্ছে মাকে নিয়ে আসা। মা গিয়েছে মাসির বাড়ি, তো মাও বাড়ি আসবে। আমি যেহেতু যাচ্ছি একটা কাজেই, তো সেক্ষেত্রে মাকে ওই জন্য বললাম ফেরার পথে আমি তোমাকে পিক করে নেবো। আমি লোকেশন বলে দেবো মাকে, সেই লোকেশনে মা চলে আসবে আর আমিও যথাসময়ে পৌঁছে যাব। তো আমি পাঁচ মিনিট লেট, আমার কথা ছিল পাঁচ মিনিট আগে বেরোনোর, এই পাঁচ মিনিট লেট হয়ে গিয়েছি। হোপফুলি টাইমের মধ্যে পৌঁছে যাব। আমি যখন পুরো সিল প্যাক হয়ে যাই তখন আমার নাক চুলকাবে, পা চুলকাবে, পিঠ চুলকাবে, এই জিনিসটা আমার বিরক্ত লাগে। আমাকে একটু অবশ্য যদিও বা পেট্রোল পাম্পে ঢুকতে হবে, ট্যাঙ্কিতে একটু তেল রিজার্ভ করাতে হবে। তেল আছে তবুও মালদা যাচ্ছি, একটু তেল রিজার্ভ করিয়ে নিই। সামনে সপ্তাহে একটু মালদা যাওয়া আসার ব্যাপার আছে।
বেসিক্যালি লোকটি পুরো ড্রাঙ্ক অবস্থায় আছে, মানে ঠিকঠাক বসতে পারছে না। ড্রাইভার বলছে যে পড়ে পড়ে গেলে কে দায়িত্ব নেবে, ভাড়াটা মেন কথা না। আর ওই লোকটা বলছে যে আমি ভাড়া তোমাকে দেবো, তুমি আমাকে নিয়ে চলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ড্রাঙ্ক অবস্থায় ড্রাইভার নিয়ে যেতে চায়।
আগের ব্লগটা কেমন লেগেছে তোমাদেরকে বলো, অবশ্যই জানাও, কমেন্ট করে জানাও। তোমরা কিন্তু কমেন্ট করছো না ভাই, এটা তোমাদেরকে বারবার করে বলছি, প্লিজ কমেন্ট করো, ভিডিওর নিচে কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। আরে ভাই কেউ খিচুড়ি চাইলে সেটাও দাও। আমার দ্বার খোলা। আমের শহর মালদা, এই যে আম গাছ, এই যে আম গাছ, কিন্তু আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে এই আম গাছগুলো এই আম গাছগুলো একটাও থাকবে না বন্ধুরা, কারণ এখানে শহর এগিয়ে আসছে। আমি তোমাকে একটু আগেই বলছিলাম এই আম গাছগুলো সত্যিই থাকবে। এখন মালদার থেকে মালদা ফলের রাজ্য বলা চলে, কিন্তু সত্যি কথা বলতে এখন মালদার থেকে সস্তা আম কলকাতা বাজারে, শিলিগুড়ি বাজারে থাকে। মালদা ফল উৎপাদনে ভারতবর্ষের সেরা। এখন মালদার লোকই আম ঠিকঠাক খেতে পায় না ভাই, এটা ফ্যাক্ট।
এটা হচ্ছে পল্লীশ্রী মাঠ। হ্যাঁ, তো আমি উঠে গিয়েছি গায়েজ মালদা ফ্লাইওভারে। শহরের বুক চিরে একটি ফ্লাইওভার রয়েছে, সেই ফ্লাইওভারের ওপর দিয়ে আমি আমার পক্ষীরাজে করে আবার গতিতে মেঘের বুক চিরে আমি চলেছি ভীষণ শব্দে। কিসের জন্য? একটা কাজ আছে ভাই।
সো আমি এখন ফাইনালি রয়েছি হচ্ছে আইটিআই মোড়, মালদার আইটিআই মোড়।
আসলে আমার মেন সময়টা লেগেছে হচ্ছে ওই টাউনের ভিতরে ঢুকেই আমি ভুল করে দিয়েছি। টাউনের ভিতরে ঢোকার আমার উচিত ছিল না।
সো আমি কাজ টাজ কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এই হচ্ছে অফিস যেখানে কাজ করতে এসেছিলাম। তো আমার কাজ কমপ্লিট। তো আমার যারা যারা স্টুডেন্ট এই ব্লগটি দেখছো তাদেরকে বলে দিই, এটা হচ্ছে পরীক্ষার সেন্টার, এখানেই পড়বে তোমাদের। আমি আমার যারা স্টুডেন্ট আছে সেকেন্ড ইয়ারের দুইজন আছে, দুজনের জন্যই আমি মার্কশিট সরি অ্যাডমিট এবং হচ্ছে কোশ্চেন পেপার, খাতা সমস্ত কিছু নিতে এসেছিলাম। তো এবার পরীক্ষা দিতেও এখানে আসতে হবে। অনেকে ভাবে যে পরীক্ষা দিতে কোথায় যাব কোথায় যাব। তো আমি এই ব্লগের এইটুকুটা পোর্শন আলাদা করে দেব যেন তোমরা বুঝতে পারো, বা অনেক গার্জেন আছে যারা ভাবে যে না মালদাতে কোথায় পরীক্ষা সেন্টার পড়বে। তো এই হচ্ছে আইটিআই মোড়, আইটিআই মোড়ের এই রাস্তাটা ধরে সোজা এসে এই যে এই নীলকমলের একটি ব্যানার দেওয়া রয়েছে, এই নীলকমলের ব্যানারের পাশ দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাতে গিয়ে সোজা গিয়েই শেষের গলিটাতে, তো শেষের গলিটাতেই হবে।
তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। কাজটা কমপ্লিট করে মাকে ফোন করলাম, মাকে বললাম সেতুতে আসতে, এবং মা অলরেডি চলে এসেছে।
চশমাটা খোলো, চশমাটা খোলো।
আমি দু মিনিট লেটে ঢুকলাম আর কি। তো এখন মাকে আমি হেলমেটটা পরিয়ে দিই, হেলমেটটা পরিয়ে সব কিছু ফিটফাট করে আমি বেরোবো বাড়ির উদ্দেশ্যে।
যাবো? না না, ব্যাগ কোথায় রেখেছো?
তো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম মোটামুটি চারটা পাঁচে এবং এখন ঘড়িতে বাজছে ছয়টা। তো আমাদের কাজ পুরোপুরি কমপ্লিট। মা এসেছিলো মালদাতে, তো আমি যখন ফিরছিলাম যাওয়ার পথে মাকে পিক করে নিলাম। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার ক্লাস রয়েছে, সে ক্লাসের জন্য। তো আজকে এই ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। ভ্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে এবং পারলে ভিডিওটি শেয়ার করতে পারো। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লেগেছে, কি ব্লগের ইমপ্রুভমেন্টসের জন্য যদি কিছু বলতে চাও কমেন্ট বক্স খোলা আছে, প্লিজ কমেন্ট করে জানাও। আমি দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। বাই।